আজ 2 দিন সূর্য দেখা নাই, যে পরিমাণে শীতের তাপমাত্রা বেড়েছে তাতে ছেলে পেলে নিয়ে আমরা যে কি কষ্টে আছি, কাজে গেলে কাজও হচ্ছে না, মানে আমরা একটা বিপদের মধ্যে পড়ে গেছি। আল্লাহ শীতও কমাদিক, রোদ মদ উঠুক, সূর্য টুর্য উঠলে পরে তাও একটু শীতটা একটু স্থিতিশীল হয়, কারণ আমাদের তো গরিব মানুষ, পোশাক আশাকও নাই যে সেভাবে পরে আমরা হচ্ছে গা কাজে কর্মে বের হব। প্রচুর শীত, এই শীতে তো আগামীর চাইতে এবার পর্যাপ্ত পরিমাণে শীত, রাতে তো আরও শীত, রাতে তো শুয়াই মুশকিল হয়ে গেছে। শীতের পোশাক আশাক যে কম্বল টম্বল এগুলোও তো নাই যে আমরা গায়ে দিয়ে শুয়ে টুয়ে বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো আর কি, ঠিক আছে। তা আপনার একটু।
খুব খুব শীত পড়তেছে আজ 2 দিন। শীতের চোদনে একবারে কনকনা শীত, একটু বেলা দেখা যাচ্ছে না, কোনো তাপমাত্রাও নাই। এই শীতে মানুষ, বুড়ে মানুষ বাঁচবে না পড়তেছে, এমন শীত পড়তেছে বাড়ির থেকে বের হওয়া যাচ্ছে না।
ছেলে পেলে নিয়ে
ছেলে পেলে নিয়ে সব খুব কষ্টে আছি।
চরম শীত, বেহায় যাচ্ছে শীতের চোদনে। আমার এখন বয়স বেশি হয়ে গেছে, এছাড়া আর কি করার আছে? লাঠি ভর দিয়ে হাঁটতেছি, মাজার ব্যথা।
শীতের কি অবস্থা? রোদ টোদ নেই কি?
না, রোদ নেই, সারাদিন কুয়াশা ভরা। এই আর রাতেও কড়া শীত পড়ে।
রাতে কেমন শীত পড়ে?
গত বছর হচ্ছে মেলা বেশি শীত, এবার শীতের চোদনে এই যে পাশে আর একটা লোক যাচ্ছে কিভাবে, শীত তো কড়া শীত পড়তেছে, আগুন তাপাচ্ছে মানুষ।
ওরে বাবা।
আমার বিবি 12 বছর।